Professor Yunus, it's an absolute honor for Mukesh and me to convey our heartiest congratulations.
বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবার স্বাগত জানালেন ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানির বউ nita ambani. Doctor Mohammad ইউনূসকে স্বাগত জানিয়ে বাংলাদেশের ভবিষ্যৎবাণী নিয়ে অসাধারণ কিছু কথাই বলেছেন nita ambani. দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
Professor Yunus Prize. You are a guiding star for all humanitarian and social causes all over the world.
সাবেক প্রধানমন্ত্রী Shekh hasina পদত্যাগের পর অন্তর্বর্তীকালের উপদেষ্টা হিসাবে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন শান্তিতে নোবেল জয়ী doctor Muhammad unos. আর এই সরকারের সাথে তার উপদেষ্টা হিসাবে আরও 16 জনকেও নেওয়া হয়েছে। আর সেই মুহূর্তেই তারাও শপথ নিয়েছেন। তার মধ্যে অন্যতম ছিল বৈষম্য ছাত্র আন্দোলনের নাহিদ আসিফ। তবে Shekh hasina পদত্যাগের পর বাংলাদেশের নতুন এক সম্ভাবনা দেশ দেখতে যাচ্ছে জনগণ, আর তার প্রধান ভূমিকায় থাকবে শিক্ষার্থীরা। আর তাই তো শিক্ষার্থীদের নিয়ে গড়ে তোলা হলো অন্তর্বর্তীকালীন সরকার। আর এতে প্রধান উপদেষ্টা হিসেবে রাখা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বাংলাদেশের প্রথম কোনো প্রধানমন্ত্রী যিনি কিনা শান্তিতে নোবেল জয় করেছেন, যে নোবেল জয় মূলত সারা বিশ্বের মধ্যে এ পর্যন্ত 12 জনকে দেওয়া হয়েছে, তার মধ্যে অন্যতম একজন হলেন আমাদের প্রধানমন্ত্রী doctor Muhammad unos. তবে ব্যবসায়ী হিসেবে তিনি দেশ বিদেশে অনেক বেশি আলোচিত। তাছাড়াও অনেক আগে থেকেই মুকেশ আম্বানি ও মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভালো সম্পর্ক ছিল এবং আছেও। আর তাই তো এবার ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানির স্ত্রী nita ambani তাকে ভিডিও বার্তার মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী হয়। শুধু তাই নয়, তার ভাষ্য মতে doctor Muhammad unos অনেক ভালো একজন সৎ মনের মানুষ। তার চিন্তাধারায় বাংলাদেশকে অনেক বেশি স্বপ্নের একটি দেশ বানিয়ে ফেলবে, বাংলাদেশের ভবিষ্যৎ অনেক বেশি ভালো হবে, এমনটি মনে করেন nita ambani. তাহলে সর্বোপরি বলাই চলে doctor Muhammad unos বাংলাদেশের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ সম্ভাবনা একজন মানুষ, যাকে কিনা সারা বিশ্বের মানুষ চেনে। সত্যি কি বাংলাদেশে একটি স্বর্ণ পেয়েছে এবার? আপনার কি মনে হচ্ছে? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।